আজ 26শে আগস্ট ফুলবাড়ী ট্রাজেডি দিবস। 2006 সালের এই দিনে এশিয়া এনার্জির বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ ঘিরে এক রক্তক্ষয়ী জনপদে পরিণত হয়। দিনাজপুরের ফুলবাড়ীতে বসত আবাদি জমি ধ্বংস করে ওপেন মাইনিং কয়লা খনির বিরুদ্ধে ও দেশের সম্পদ রক্ষার প্রতিবাদে ফুলবাড়ী এলাকাবাসী আন্দোলন করলে সেই দিন তৎকালীন বিডিআরের গুলিতে তরিকুল, আমিন ও সালেকিন নিহত সহ প্রায় 3 শতাধিক মানুষ আহত হন। প্রতি বছর এই দিনটিকে ফুলবাড়ী ট্রাজেডি দিবস হিসেবে পালন করা হয়। ফুলবাড়ী দিবসে আজ সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং দিনব্যাপী শ্রদ্ধা নিবেদন সহ সভা সমাবেশের কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিকে সফল করার জন্য বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা ও সাধারণ মানুষেরাও অংশগ্রহণ করেছেন। এশিয়া এনার্জি নানাভাবে এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখনও এর ষড়যন্ত্র থামেনি বলে বিভিন্ন মহল জানায়। সেই সময়ের 6 দফা চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন চান। 6 দফা চুক্তিতে যা ছিল: 1. আন্দোলনে নিহত ও আহতদের যথাযথ ক্ষতিপূরণ প্রদান করা। 2. দেশের কোথাও উন্মুক্ত পদ্ধতিতে কয়লা খনি করা যাবে না। 3. এশিয়া এনার্জি কোম্পানিকে চিরতরে দেশ থেকে বহিষ্কার করা। 4. গুলিবর্ষণকারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা। 5. আন্দোলনকারীদের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহার করা। 6. আন্দোলনে নিহতদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণ করা। ফুলবাড়ী অভ্যুত্থানের 18 বছর পেরিয়ে গেলেও ফুলবাড়ীর চুক্তি কিছু অংশ বাস্তবায়ন হলেও এখনও দেশ থেকে চলে যায়নি এশিয়া এনার্জি।
তবে এই দিনটি ফুলবাড়ীবাসী ট্রাজেডি দিবস হিসাবে সারা জীবন মনে রাখবে।